সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Gazi IT solve থেকে আমি গাজী ভাই বলছিলাম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কারণ অনেকে ফোনে পাচ্ছেন না আমাদেরকে কল দিয়েও, কেননা এই গরমের সিজনে কিন্তু অনেক কাজের চাপ থাকে, আপনারা জানেন। তো কাস্টমারের চাপ অনেক, তো তার ভিতর থেকে আসলে কথা বলতে হয় এবং ইনস্ট্যান্ট কাস্টমার থাকে। তো যাই হোক, আজকে আমরা লিথিয়াম ব্যাটারি দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একদম নিউ ক্যাটাগরির লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এটা আমরা একটু ইন্টারনাল রেজিস্ট্যান্স মাপি। দেখুন প্রত্যেকটা ব্যাটারি টু টু এইট অর্থাৎ point two eight point three three থাকে নর্মালি, আপনারা জানেন। প্রায় প্রত্যেকটা নতুন ব্যাটারি, বাট এগুলা আমরা সেকেন্ড হ্যান্ড কন্ডিশনে বিক্রি করে থাকি। দেখা যায় যে কিছুদিন ব্যবহার করার পরে এটার বিএমএসটা ফল্ট করে, তারপরে এটা আমরা নিয়ে এসে একদম নতুন ক্যাটাগরি সেলটা আপনাদের হাতে তুলে দিই। তো নতুন কিনলেও আপনি যেমন সার্ভিস পাবেন, এটাতেও কিন্তু আপনি সেম সার্ভিস পাবেন। প্রত্যেকটা ব্যাটারি ফ্রেশ কন্ডিশন। দেখুন প্রত্যেকটা ব্যাটারি থেকে যে ডিস্টেন্স রাখা হয়েছে, এক চুল পরিমাণে ফোলা নাই, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো যদিও আমরা এই ব্যাটারিটা এক ভদ্রলোক বাইকে দিব, তাকে এর আগে আমরা তিনটা ব্যাটারি দিয়েছি। তো ভিউয়ার্স দেখুন এখানে অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন আপনারা, ইনারাই মূলত লিথিয়াম ব্যাটারিটা নিবে। এটা একটা ব্যাটারি বারো ভোল্ট দুইশো এম্পিয়ার হবে এবং একটা ব্যাটারি বারো ভোল্ট একশো এম্পিয়ার হবে। তো মূলত লিথিয়াম ব্যাটারিটা সিলেক্ট করে এই জন্যই যত দীর্ঘদিন ব্যবহার করতে পারে। এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা দিয়ে মূলত প্যাকটা সাজাচ্ছি আমরা। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু অ্যাজ লাইক নিউ কন্ডিশন। তো এই গরমে যারা চাচ্ছেন যে একটা ভালো মানের ব্যাটারি সংগ্রহ করতে, তারা কিন্তু Gazi IT সলভে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স দেখুন এখানে একটা খোলা ব্যাটারি, আমরা চলুন একটু ইন্টারনাল রেজিস্ট্যান্স মাপি। আমরা প্রত্যেকটা ব্যাটারি ইন্টারনাল রেজিস্ট্যান্স মেপে মেপে কিন্তু কাস্টমারের হাতে দেওয়ার চেষ্টা করি। তো যদি একটু কমে পাই কাস্টমার, তাহলে ক্ষতি কিসের? দেখুন পয়েন্ট থ্রি থ্রি মানে একদম অ্যাজ লাইক নিউ কন্ডিশন। এই ব্যাটারিটা কিন্তু একদম ইউজ হয় নাই বললে চলে। প্রত্যেকটা ব্যাটারি আমরা কিন্তু মেপে মেপে তারপর সেল করে থাকি। ভিউয়ার্স আমরা একটু কাস্টমারের কথোপকথন নিয়ে আসি, চলুন। ছিলেন?
আমি ভাই সাভার থেকে আসছি।
আচ্ছা, আপনি তো লিথিয়াম ব্যাটারির জন্য আসছিলেন তাই না?
জি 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 ভাই।
এর আগেও তো একটা প্যাক নিয়েছেন, আমি সত্য কথা বলছি কিনা?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন চলছে প্যাকটা?
হ্যাঁ, একটা ব্যাগ নিচ্ছি আমি। হ্যাঁ, ব্যাগটা খুব ভালো চলতেছে। আমি ভাইয়ের কাছে একটা ব্যাটারি নিচ্ছি, তো ওটা মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে।
আচ্ছা, তো পাশে দেখতে পাচ্ছেন আরো এক ভাই, ওনারা সোলার প্যাকেজের জন্য আসছে এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে। আসলে ভাই লিথিয়াম কেন সিলেক্ট করলেন?
লিথিয়াম ব্যাটারি অবশ্যই ভালো। আমি অনেকগুলো ভিডিও দেখছি আপনাদের, মানে সবার কাছ থেকে শুনছি যে যারাই নিছে খুব ভালো ই পাইতেছে।
আচ্ছা, তাতে কি মনে হচ্ছে আপনি এসে দেখলে যে আমরা আসলে মানুষদেরকে ঠকাই নাকি আসলে ভালো ব্যাটারি দেই?
না, অবশ্যই ভালো ব্যাটারি আমার তো মনে হয়েছে বিদায় এই কারণে আসা।
তো ভিউয়ার্স আপনারা নিজের মুখে কাস্টমারের মুখে কিন্তু আপনারা কথাগুলো শুনে নিলেন। আর আমরা সবসময় Gazi IT সব চেষ্টা করি ব্যাটারিগুলো নিজের হাতে পরীক্ষা করে ভালো মানের ব্যাটারিগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স অনেকে প্রশ্ন করবেন যে গাজী ভাই এটার প্রাইস কত? অ্যাকচুয়ালি এটার প্রাইস কিন্তু ওঠানামা করে এক থাকে না, আর ব্যাটারির কন্ডিশন অনুযায়ী মূলত দামটা হয়ে থাকে।
তো দামটা একটু হাইড করে রাখলাম, যাদের প্রয়োজন অবশ্যই Gazi IT সলভের স্ক্রিনে দেওয়া নাম্বারে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে কল দিয়ে আপনারা দামটা জেনে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। অনেকে ইমো নাম্বারে যোগাযোগ করেন, ইমোতে যোগাযোগ করবেন না, আমরা ইমো ইউজ করি না। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রাইসটা এবং যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কিন্তু সেটা আপনারা অবশ্যই কনফার্ম হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। Till then take care, tata.